যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের দু হাজার তেইশের তথ্য অনুযায়ী যেই দেশগুলো গোল্ড রিজার্ভ করে তাদের মধ্যে বাংলাদেশের অবস্থান ছেষট্টিতম। বাংলাদেশের কাছে প্রায় চোদ্দ টন গোল্ড আছে। আর গত এক বছরে বাংলাদেশে সোনার দাম বেড়েছে প্রায় ফিফটি ওয়ান পার্সেন্ট, অর্থাৎ অর্ধেকেরও বেশি। আর এই সোনার দাম যতই বাড়তেছে মানুষের মধ্যে ততই কনফিউশন বাড়তেছে যে সোনায় কি এখন ইনভেস্ট করা উচিত নাকি অলরেডি ইনভেস্ট করতে অনেক বেশি দেরি হয়ে গেছে। এই কোশ্চেনগুলোরই অ্যান্সার আজকে আমরা একসাথে খোঁজার ট্রাই করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। স্বর্ণে ইনভেস্ট করার আগে চলেন স্বর্ণের কিছু স্ট্যাটিস্টিক্স আমরা দেখে আসি। স্বর্ণ গত চার মাসে এর দাম বেড়েছে প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট এবং এটার প্রাইস আমাদের বাংলাদেশের রেকর্ড প্রাইস হিট করেছে প্রায় এক লাখ বাহাত্তর হাজার টাকা। কিছু এক্সপার্টের মতে এটা দুই লাখ টাকাও ছুঁইতে পারে এবং কিছু এক্সপার্টের মতে এর দাম থার্টি এইট পার্সেন্ট ফলো করতে পারে। এখন কোন প্রেডিকশনটা সঠিক, চলেন একটু ডিপলি অ্যানালাইসিস করে দেখি। গত দুই বছর ধরে হঠাৎ করে বিশ্বের সেন্ট্রাল ব্যাংকগুলো কিন্তু স্বর্ণ মজুত করার হার বাড়ায় দেয়। দু হাজার চব্বিশ সালে চীন অফিসিয়ালি প্রায় চুয়াল্লিশ টন স্বর্ণ মজুত করে, কিন্তু এর সংখ্যাটা কিন্তু আনঅফিসিয়ালি অনেক বড়, প্রায় পাঁচশো সত্তর টন। এছাড়াও পোল্যান্ড, তুরস্ক এবং ইন্ডিয়ার মতো দেশগুলো কিন্তু তাদের স্বর্ণ মজুত করার হার বাড়িয়ে দিয়েছে। এখান থেকে বোঝা যায় যে সামনে কোনো রাজনৈতিক অস্থিরতা আসতে পারে এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো যখন স্বর্ণের মজুত করার হার বাড়াইতে থাকে তখন অটোমেটিকলি কিন্তু মার্কেটে স্বর্ণের দাম বেড়ে যায়। এর কারণটা হচ্ছে হঠাৎ যখন কোনো কিছু ডিমান্ড বেড়ে যায় অটোমেটিকলি এর দাম অবশ্যই বাড়বে। এখানে আরেকটা কারণ আছে, আমরা অনেকেই একটা টার্মের সাথে পরিচিত, সেটা হচ্ছে ইনফ্লেশন। অর্থাৎ ব্যাংক যখন কোনো সংকট কাটাতে অতিরিক্ত টাকা ছাপায় তখন বাকি টাকার মানগুলো কমে যায়, এটাকে কিন্তু বলা হয় ইনফ্লেশন। যখন কোনো দেশের ইকোনমি স্টেবল না হয় এবং ইনফ্লেশন রেট অনেক বেশি থাকে তখন কিন্তু ওই দেশের যারা বিনিয়োগকারী অথবা ইনভেস্টর তারা কিন্তু টাকার উপরে আস্থা হারায় ফেলে। তারা তখন একটা স্টেবল কোনো একটা সম্পদে টাকা ইনভেস্ট করতে চায় এবং সেক্ষেত্রে তাদের সবসময় ফার্স্ট চয়েস কিন্তু থাকে স্বর্ণ। এই দুইটা মেইন রিজন থেকে কিন্তু আমরা জানতে পারলাম যে স্বর্ণের দাম রিসেন্টলি কেন এত বাড়তেছে। এখন আমি ধরলাম যে আপনার কাছে এক লাখ টাকা আছে এবং আপনি এটা স্বর্ণে ইনভেস্ট করতে চাচ্ছেন। তো স্বর্ণে ইনভেস্ট করার আগে আপনার এই স্বর্ণের কিছু সুবিধা অসুবিধা সম্পর্কে জানা দরকার। চলেন প্রথমে আমরা কিছু সুবিধাগুলো নিয়ে কথা বলি। স্বর্ণে সবথেকে বড় যে সুবিধাটা হলো সেটা হচ্ছে এর স্ট্যাবিলিটি। স্বর্ণ কিন্তু অনেক স্টেবল একটা ইনভেস্টমেন্ট। আর আমাদের এখন বর্তমান বিশ্বে কোনো একটা অর্থনীতির ইনফ্লেশন যে হবে এটাই কিন্তু এখন অনেক বেশি স্বাভাবিক একটা বিষয়। তাই আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান এবং খুবই স্টেবল ইনভেস্টমেন্ট, সেক্ষেত্রে কিন্তু স্বর্ণ আপনাকে অনেক বেশি হেল্প করবে। কারণ ইনফ্লেশনের কারণে আপনার টাকার মান কিন্তু দিন দিন কমে যাবে, কিন্তু স্বর্ণের দাম কিন্তু কমবে না। আমরা যদি খুব লং টার্মে চিন্তা করি স্বর্ণের দাম কিন্তু শুধু বেড়েই গেছে। হ্যাঁ, হয়তো কিছু সময় এমন গেছে যে স্বর্ণের দাম একটা টাইম পর্যন্ত ফিক্স ছিল এবং খুব একটা বেশি বাড়ে নাই, বাট আপনি যদি একটু লং ফ্রেমে দেখেন স্বর্ণের দাম কিন্তু অনেক বেশি বেড়েছে।
স্বর্ণের একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর লিকুইডিটি। পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনি স্বর্ণ নিয়ে যান, সেখানে কিন্তু আপনি স্বর্ণকে কনভার্ট করে সেখানকার নগদ টাকায় আপনি নিয়ে নিতে পারবেন। এখানে একটা ব্যাপার না বললেই না, স্বর্ণের পরিমাণ কিন্তু পৃথিবীতে ফিক্সড, অর্থাৎ কাগজের টাকার মতো এটা কিন্তু চাইলেই আপনি প্রিন্ট করে টাকা বানাইতে পারবেন না। অর্থাৎ ন্যাচারালি কিন্তু এর দাম দিন দিন বাড়তে থাকার কথা। এবং আরেকটা ছোট একটা বিষয় আছে, সেটা হচ্ছে স্বর্ণ কিন্তু কারোর সাথে বিক্রি করে না। সো আপনি যদি এটা কিনে রাখেন তাহলে কিন্তু সোনা ক্ষয় হয়ে যায় না। তার মানে আপনি যে পরিমাণ স্বর্ণ ক্রয় করেছেন আপনি সেই পরিমাণ স্বর্ণই কিন্তু অনেক বছর পরে গিয়েও পাবেন। আচ্ছা, গোল্ডের সুবিধাগুলো সম্পর্কে তো আমরা জানলাম, এখন আমাদের কিছু অসুবিধাগুলো নিয়েও কথা বলা উচিত। আপনি যদি বাংলাদেশে গোল্ডে ইনভেস্ট করতে চান তাহলে আপনি দুইটা উপায়ে ইনভেস্ট করতে পারবেন। একটা হচ্ছে সোনার গয়না এবং আরেকটা হচ্ছে গোল্ড বার। কিন্তু আপনি যদি বাইরের দেশের সাথে এটা কম্পেয়ার করেন, বাইরের দেশে কিন্তু অনেকগুলো অপশন অ্যাভেলেবল, যেমন সেখানে digital gold, gold coin, gold E T F এবং গোল্ড বন্ড সহ আরও অনেকগুলো অপশন তারা পায়। আর বাংলাদেশে যে গোল্ড বার আপনি কিনবেন সেটারও বাংলাদেশের সরকার সার্টিফাইড মাত্র উনিশ জন ইম্পোর্টার আছে, তারাও নর্মালি সাধারণ মানুষের হাতের নাগালের অনেক বাইরে। তাই আপনি যদি বাংলাদেশে ইনভেস্ট করতে চান তাহলে আপনার সবথেকে ফিজিবল অপশন কেনার ক্ষেত্রে সেটা হচ্ছে সোনার গয়না। কিন্তু এখানে অনেক বড় একটা অসুবিধা আছে। আপনি যখন সোনার গয়না সেল করতে যাবেন তখন এখান থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট টাকা কেটে রাখা হয়। তাই আপনি যদি খুব শর্ট টাইমের জন্য ইনভেস্ট করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য খুব একটা ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে না। যদি আপনি লং টার্মের জন্য চিন্তা করেন তাহলে হয়তো আপনি এখান থেকে কিছু প্রফিট পাবেন। আর হ্যাঁ, বাংলাদেশের সোনার দাম যে কী হারে বাড়ে এটা বোঝার জন্য আমাদের ছোট একটা স্ট্যাটিস্টিক দেখলে আমরা বুঝতে পারব। বাংলাদেশ যখন স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে, তখন সোনার ভরি ছিল একশো চুয়ান্ন টাকা। আর এখন প্রায় চুয়ান্ন বছর পরে এই সোনার দাম প্রায় সাতশো থেকে আটশো গুণ বেড়ে গেছে। লাস্টলি আমরা যদি বাংলাদেশে গোল্ড ইনভেস্টমেন্টের একটা ওভারঅল পিকচার দেখতে চাই তাহলে এখান থেকে আমরা দেখতে পারি যে স্বর্ণে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি যদি একটা লং টার্ম ভিশন রাখেন তাহলে কিন্তু আপনার জন্য কিছুটা সুবিধাজনক হবে এখান থেকে বেনিফিট করার ক্ষেত্রে। কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা যদি খুব শর্ট টাইমের জন্য হয় তাহলে কিন্তু এখান থেকে বেনিফিট বের করা অনেক কষ্টকর, কারণ এখানে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা তো আপনার সেল করার ক্ষেত্রে অ্যাজ এ পেনাল্টি ওরা কেটে নিচ্ছে অথবা কমিশন হিসেবে নিয়ে নিচ্ছে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনার কাছে জানতে চাই যে গোল্ড ইনভেস্টমেন্টটাকে আপনি কিভাবে দেখেন, আর আপনি যদি অলরেডি গোল্ডে ইনভেস্ট করে থাকেন তাহলে আপনি এখন সেটা কি পর্যায়ে আছেন, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।